আসসালামু আলাইকুম, আমি ইয়াসিনের অ্যাডমিন তানজিল। আমাদের আগে ইউটিউব সেলার গ্রুপটি ব্যান হওয়ার কারণে আমরা আবার আপনাদের জন্য একটি ইউটিউব সেলার গ্রুপ খুলেছি। যারা এখনও ইউটিউব সেলার গ্রুপে জয়েন হননি তাদের জন্য এই ভিডিওতে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তো দেরি কিসের, এখনই জয়েন হয়ে যান। আর আমাদের ইউটিউব সেলার গ্রুপে থাকতে হলে তিনটি রুলস মেনে চলতে হবে। রুলস নাম্বার ওয়ান, প্রথম রুলসটা হচ্ছে কোনো ধরনের বা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া যাবে না। রুলস নাম্বার টু, দ্বিতীয় রুলসটা হচ্ছে ইউটিউব ছাড়া অন্য কোনো চ্যানেল বিক্রি করার জন্য পোস্ট করতে পারবেন না, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম আরও ইত্যাদি। রুলস নাম্বার থ্রি, তৃতীয় রুলসটা হচ্ছে আইডি কেনা বেচার ক্ষেত্রে কোনো ধরনের প্রতারণার শিকার হন ওইটার দায়ভার আমরা নিতে পারবো না, কারণ এইটি যেহেতু ইউটিউব সেলার গ্রুপ, এখানে খারাপ ভালো দোনোটাই আছে, তো ওইটার দায়ভার আমরা নিতে পারবো না। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছায়। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।